প্রথমবার আমার ফেসবুকে টাকা ঢুকেছে। ইয়ে কি আনন্দ, কি আনন্দ, কি মজা।
Please select option.
তো গাইস, এর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে বিয়েবাড়ি খাওয়া দাওয়া অনুষ্ঠান সমস্ত কিছুই শেষ হয়ে গেছে আগের দিন রাতে, আর আমরা অনেক রাত্রি পর্যন্ত কিন্তু ফাংশন দেখেছি, নাচ গান করেছি। তারপরে এই যে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 8টা 8:30 বেজে গেছিলো। তারপরে ঘরের মধ্যেই মা আবার চা নিয়ে এসেছিলো, তো ঘরে বসেই চা খেয়ে নিয়েছি। তারপরে এই যে সকালের টিফিন খেতে চলে এসেছি কিন্তু একদম যেখানে ওই যে ফাংশন হচ্ছিল সেই জায়গাটায়। সবাই মোটামুটি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এবার দেখো আমরা গুটি গুটি পায়ে এগিয়ে এসেছি টিফিন নেওয়ার জন্য। সকালের টিফিনে ছিল আলাদা করে ভাজা হয়েছিল নানপুরি, আর সাথে আগের দিনের বেশ নরম নরম তুলতুলে বাটার নানও ছিল, আর চানা মশলাও ছিল। তো সেটা দিয়ে আবার একটুখানি চিকেন, একটু ভাত, আমি সব মিলিয়ে মিশিয়েই যদিও খেয়েছি। আর বিয়ে বাড়ি হয়ে গেছে মানেই এই যে লাইটের দাদারা, প্যান্ডেলের দাদারা সমস্ত কিছু খোলাখুলি করা শুরু করে দিয়েছে, তো তারাই কাজ করছিল। আর সত্যি কথা বলতে কি, আমি আজকের দিনে যে এতটা হ্যাপি হব, এতটা আনন্দ পাবো, সেটা কিন্তু সকাল থেকে আমি জানতামই না। কারণ হচ্ছে মানে আমি বাড়িতে গিয়ে মানে একটা যেন খুব সুন্দর একটা নিউজ তোমাদের প্রথম দিকে হয়তো একটুখানি দিলাম, দাঁড়াও লাস্টের দিকে আরও ভালো করে ডিটেলসটা বলছি। তো এই দেখো বসে গেছি খাবার দাবার খেতে। আসলে আমি ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে ওঠার পরেই আমি প্রত্যেক দিনই কী করি, ফেসবুকটাকে একটু চেক করি যে কোনটা ভিউজ আসলো, কে কমেন্ট করলো, তার কমেন্টের উত্তর দেওয়া বা লাইক করা, যাই হোক আবি যাবি যা কাজ, ঘুম থেকে উঠেই মানে চোখ খোলার সাথে সাথেই আমি এই কাজগুলো করি, মানে দেখতে ভালো লাগে। তো হঠাৎ করে পে আউট সেকশানটা চেক করতে গিয়ে দেখলাম যে না, আমার 100 হয়ে গেছে, $100 হয়ে গেছে। তাহলে কিন্তু আমি মানে অনেক দিন আগেই আমি অ্যাপ্লাই করে রেখেছিলাম, ভাবছিলাম ও ঢুকবে কি ঢুকবে না টাকা, ওগুলো তো কোনো গ্যারান্টি নেই। হঠাৎ দেখলাম যে আমার একটা মেসেজ এসেছে ব্যাংকে আমার টাকা ঢুকেছে। মানে মানে এত আনন্দ পেয়েছি না কি বলবো। যাই হোক, সেই আনন্দে যদিও বিয়েবাড়ি থেকে আসিনি, কারণ পরের দিন রবিবার রাজার পরীক্ষা ছিল, সেটের পরীক্ষা, শিয়ালদাতে পড়েছিল পরীক্ষা, তো বাড়িতে যেতেই হবে, কারণ পরের দিনই আবার রাজা বেরিয়ে পড়বে সকাল সকাল পরীক্ষা দিতে। তাই জন্য আমরা সকালের খাবার দাবার খেয়ে চলে আসলাম। ভেবেছিলাম যে রাজার পরীক্ষা দিয়ে আসার পর আমরা বৌভাতের অনুষ্ঠানে আসব, কিন্তু আদৌ আসতে পারিনি। কারণ হচ্ছে কি আর বলবো, মানে রাজা পরীক্ষা দিয়ে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপরে রেডি হয়ে বাদকুল্লা অনেকটা দূর, যদি কাছাকাছি হালিশহর নৈহাটি কাঁচরাপাড়া হতো তাহলে হয়তো চলে যেতে পারতাম, কিন্তু অনেকটা দূর তো তাই আর যাওয়া হয়নি আমাদের বৌভাতে। কিন্তু সবাই আমাদের অনেকবার করে বলেছিল যে আসতে। তো বাদকুল্লা থেকে ট্রেনটাও জানো না কৃষ্ণনগর সেই দুদিন কিন্তু খুব অসুবিধা ছিল, মানে কৃষ্ণনগর থেকে ট্রেন ছাড়ছিল না, বাদকুল্লায় একটা কাজ চলছিল, যাই হোক তাই জন্যই আরও তাড়াতাড়ি করে আমরা সকাল সকাল বেরিয়ে গেলাম। সকাল সকাল বলতে কি, বাড়িতে আসতে আসতে প্রায় 2টো 2:30 বাজে। এই যে শ্যামনগরে নেমেছি এসে 2টো 2:30 মতন বাজে। তো এরপরে বাড়ি যাব, বাড়ি গিয়ে তো আমার মন ছুটছে যে আমি কতক্ষণে ব্যাংকে যাব। এটিএমে গিয়ে বইটাকে একটু আপ টু ডেট করে দেখে নেব, তাহলে আমার শান্তি হবে। বসে পড়েছি টোটোতে, বাড়ি চলে যাই।
আর এই যে এতক্ষণে আমরা বাড়ি আসলাম, আর বাড়ি আসার সাথে সাথেই সন্টু চলে এসেছে আমাদের বাড়িতে আমাদের সাথে। আর বলছে কি যে আমাকে নিয়ে যাওনি কেন? হ্যাঁ, তোমরা বিয়ে বাড়ি গেছো, একা একা খেয়েছো, একা একা থেকেছো, আমাকে নিয়ে যাওনি কেন? তা এরপরে সন্টুকে নিয়ে যাওয়া হবে। হ্যাঁ, নেবো না নেবো না? তা হাম্পি দাও। ওরে বাবারে, ই মা, হাম্পি দিয়ে চেটে দিল। দেখো আমি নোংরা থেকে এসেছি না, ট্রেনে ধুলো বালি কত কিছু। সন্টু বন্ধুদের একটা হাম্পি দিয়ে দাও।
তোমরা তো দেখতেই পারলে সন্টু আমার সাথে চলে এসেছিলো আমাদের বাড়িতে, কিন্তু ওকে নিয়ে তো ব্যাংকে যাওয়া যাবে না, তাই ওকে বাড়িতে রেখে ভুলিয়ে ভালিয়ে তারপরে আমরা বেরিয়ে গেছি এটিএম এর কাজ করার জন্য। তো প্রথমে এটিএমে যাওয়ার আগেই কিন্তু রাজা বললো গাড়িটায় তেল ভরে নি, তো এখান থেকে তেল ভরলাম। তেল ভরার অপেক্ষা মানে আমি করতে পারছি না, আমি ভাবছি চলো তাড়াতাড়ি করে চলো দেখি গিয়ে কি অবস্থা হলো, ঠিকঠাক সব হলো কি না। তো যাই হোক, এখানেই দেখো না তেল ভরে নিচ্ছি। তেল ভরার পরে তারপরে রাজা বললো যে বাড়ির জন্য কলাও শেষ, তো কলা নিয়ে নিই। তো এই যে এই দাদা থেকে কলা নিয়ে নিয়েছি, আর বেশ দামটা না কমই নিয়েছিল, মানে 12টা কলা নিয়েছিল 30 টাকা। আর এই কলাগুলো কিন্তু এখন বেশ অনেকটা দাম যাচ্ছে, মানে সিঙ্গাপুরি কলাগুলো এক এক দোকানে এক একটা, মানে কোথাও 6টা 20 টাকা, তবে এখানে দেখলাম 12টা 30 টাকায় দিচ্ছে। তো কলা নিয়ে নিলাম। কলা কিনে চলে এসেছি কিন্তু এটিএমে, আর কি জানি কলা কেনাটা হয়তো শুভই হতে পারে। তো এটিএমে এসে ব্যাংকের বইটা দেওয়া মাত্র দেখলাম যে আমার 3খানা পেজ আপ টু ডেট হবে। 3খানা পেজের মধ্যে আমার মাত্র দুটো পেজ পড়ে আছে, আর একটা পেজ কোথায় আপ টু ডেট করবো, কোনো জায়গা ছিল না, মানে এত ইয়ে লাগছিল। তারপরে যাই হোক, আমি ওই ঘটনাটা তোমাদের দেখাইনি, আমি পুরো ব্যাংকে চলে গেছিলাম। ব্যাংকের ভেতরে গিয়ে ব্যাংকের যে বসে থাকে তাকে জিজ্ঞাসা করলাম যে এরকম কিছু ব্যাপার আছে, বলছে কোনো বিদেশি ট্রানজ্যাকশান হবে? আমি বললাম হ্যাঁ, বিদেশি ট্রানজ্যাকশান বলতে ফেসবুক থেকে। বলছে হ্যাঁ হ্যাঁ হয়েছে। কত হয়েছে সেটা বললো। বলার পর আমি তো আনন্দে দেখতেই পারলে নাচ গান করছিলাম ওখানেই দাঁড়িয়ে। তবে বাড়ি আসলাম, বাড়ি এসে কত কাজ পড়ে রয়েছে, বিয়ে বাড়ি থেকে এসেছি, বুঝতেই পারছো যে এত এত জামা কাপড় স্নান টান করতে হবে, ওখান থেকে তো স্নান করে আসিনি, তাই ভাবলাম স্নান টান একবারে জামা কাপড় কেচে কুচে স্নান করতে করতে দেখো 6টা বেজে গেল।
এইবার আমার আর শরীর চলছে না, মনে তো আনন্দ আছে, এবার একটুখানি ঘুমিয়ে নিই ভাবলাম। তো চলো একটু ঘুম টুম দিয়ে নিই। তো যাই হোক, এই যে কম্বল পেতে নিয়েছি, এবার একটা সুখের ঘুম দিয়ে দিয়েছি। আর দেখো ঘুম থেকে উঠেও গেছিলাম, চুলটা ততক্ষণে শুকিয়ে ঠুকিয়ে গেছে। তো ভাবলাম যে এরপরে খাবার দাবার খেতে যেতে হবে। প্রায় 9টা 9:30 বেজে গেছিলো ঘুম থেকে উঠতে উঠতে। আর মা ওদিকে ফোন করে বলছিল আয় খেতে আয়, কারণ মা রান্না করে রেখেছিলো, আমার আর বাড়ি এসে কোনো রান্না বান্না করতে হয়নি। আর রাজা এখানে বসে বসে ড্রয়িং করছিল। পরের দিন রবিবার রাজা ড্রয়িং দিয়ে যাবে, আর রাজা থাকবে না, যেহেতু ড্রয়িং ক্লাসটা আমাকেই সামলাতে হবে। এত কিছুই মানে ছিল ব্যাপার। যাই হোক, আমাকে পরের দিন রবিবারে আমি আর কোনো ব্লগ করতে পারিনি। আর দেখো ভাবলাম যে বিয়ে বাড়ি যাব তো আবার তো বৌভাতে যাব, তো নেল পলিশটা চেঞ্জ করে নিই। তাই ভাবলাম যে যেই কালারের শাড়িটা পরবো সেই কালারের নেল পলিশ পরবো। আর রাজা যখনই এখন আঁকছে না, মানে তখন কি করে নিচ্ছে, ভিডিও করে নিচ্ছে। কারণ আমাদের একটা চ্যানেল আছে রাজবংশী আর্ট, ওটা ড্রয়িংয়ের চ্যানেল, ওটা বাচ্চাদের জন্য যথেষ্ট ভালো লাগবে বাচ্চাদের। তো সেই চ্যানেলের জন্যই কিন্তু রাজা আঁকছে। ওটা কোনো ফেসবুক পেজ নেই, ইউটিউবেই চ্যানেলটা আছে রাজবংশী আর্ট। তোমরা যদি চাও সাবস্ক্রাইব করতে করে নিতে পারো, কারণ ওখানে তোমরা আঁকা, আর্ট অ্যান্ড ক্রাফট এগুলো সমস্ত কিছুই দেখতে পারবে। তো এই দেখো রাজা এখানে বসে গেছে, ড্রয়িং করছে বসে বসে। আমি কিন্তু ওই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। খাওয়া দাওয়া করে এসে রাজাও খেয়ে দিয়ে এসেছিলো। তারপরে দাঁত থাত মেজে মুখ ঠুক ভালো করে ধুয়ে তারপরে ঘুমোবো। আর যেহেতু পরের দিন আবার বউ ভাতে যাবো বলে আমি কিন্তু শ্যাম্পু ট্যাম্পু করেই রেখেছিলাম। হাতে নেল পলিশটাকেও এখন দেখো ঘুমিয়েছি তো অনেকক্ষণ, তাই এখন আর ঘুম আসবে না। তাই ভাবলাম যে একটুখানি নেল পলিশটা উঠিয়ে লেপে কম্বলের তলায় বসে বসে একটা মানে যেই কালারের শাড়ি পরবো সেই কালারের নেল পলিশ পরি। প্রথমে একটুখানি ওই মুখে বোরোলিন টোরোলিন মেখে নিলাম। আর শীতকালে এই বোরোলিন মেখে শোয়াটা কিন্তু ভীষণই ভালো, স্কিনটা খুব ভালো থাকে, খুব নরম থাকে। আর তো পায়ে হাত পায়ে সমস্ত কিছু একদম কানে এই যে মানে কানে মোটা একটা দুল পরেছিলাম, তো কানটা ব্যথা হয়ে গেছিলো, তাই একটু বোরোলিনও দিয়ে দিলাম। তাই ভাবলাম যে নেল পলিশটা দেখছিলাম আর ভাবছিলাম যে চেঞ্জ করে নিই, এই যে এই দুটো কালার মিলিয়ে এখন একটু চলো নেল পলিশটা পরেই নিই। তার রাজা এদিকে দেখো কতটা এঁকে নিয়েছে। আর তোমরা এই আঁকার টেকনিকগুলো দেখলে বুঝতেই পারবে, বাচ্চাদেরও ভালো লাগবে। তো তোমরা অবশ্যই একবার অন্তত রাজবংশী আর্টে গিয়ে আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগবে তাহলে। আমাদের পেজ না, ইউটিউব চ্যানেল, সরি। তো যাই হোক, এই দেখো আমি এখানে নেল পলিশ পরে নিয়েছি আর শুকানোর জন্য এখন বসে আছি। কতক্ষণে শুকাবে তারপরে কম্বলের তলায় হাত দিতে পারবো, বাদ বাকি তো দিতে পারবো না। তো যাই হোক, একটু বসে বসে একটু মোবাইল ঘাঁটছিলাম। তো চলো হাত পাত শুকিয়ে গেছে, এবার একটু ঘুমাতে হবে। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও। তোমাদের ভালোবাসায় আমার যে ফেসবুক থেকে টাকা ঢুকেছে তার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটা ভিডিও।